আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আপনাদেরকে আমাদের নতুন ব্লগে স্বাগতম। আমরা আজকে যেখানে দাঁড়িয়ে আছি সেটা হচ্ছে আমঝুপি। আপনারা দেখতে পাচ্ছেন এই আমঝুপি রাস্তা, এই road টা অনেক সুন্দর। এই যে আমার পিছনে এই রাস্তাটা অনেক সুন্দর। আমার সাথে আমার ওয়াইফ আছে। এই যে আমরা দুইজন এখন যাচ্ছি বারাদিতে, বারাদি ফার্মের ভিতরে যাব, একটু ঘুরবো। বারাদি জায়গাটা অনেক সুন্দর। ওইখানকার রাস্তাঘাট, গাছপালা, তারপরে ওখানকার মাঠ অনেক সুন্দর লাগে ঘুরতে। ওই ওই দিকটা অনেক ভালো লাগে। তাই আমরা ভাবলাম বাড়ি থেকে ওই উদ্দেশ্যে রওনা দিয়ে একটু ঘুরে আসি। আর বারাদির ভিতর দিয়ে অনেক রাস্তা আছে, ওই রাস্তা দিয়ে অনেক জায়গাতে যাওয়া যায় ফার্মের ভিতর দিয়ে। আর ওইদিকে আছে অনেক nursery, ওইদিকে গেলে আপনারা দেখতে পাবেন নার্সারিতে বিভিন্ন রকমের ফলের গাছ, ফুলের গাছ পাওয়া যায়। সারি সারিভাবে nursery ভর্তি ওখানটায়। তো ভিউয়ার্স, আমরা আছি রাস্তাতে। তো চলেন, এখন বিকাল, সন্ধ্যা হতে চলেছে, তো আমরা যাব এখন বারাদি ফার্মের ভিতরে, আপনাদের সাথে অনেক কিছু শেয়ার করব।
A few moments later.
Viewers, finally আমরা বারাদিতে পৌঁছে গিয়েছি। এখানকার আপনারা দেখতে পাচ্ছেন এখানে রাস্তা, তারপরে অনেক বড় এরিয়া এই জায়গাটা। ওইদিকে আছে আমঝুপিটাও অনেক সুন্দর, আমঝুপি ফার্ম। আমঝুপি ফার্মের থেকে মনে হয়, আমার মনে হয় বারাদি ফার্মটা অনেক বড়। এখানকার দেখতে পাচ্ছেন কত গাছ, রাস্তাগুলো দেখুন। এই যে আমার উপরে এগুলো হচ্ছে নারকেল গাছ, সারি সারি ভাবে আছে, দেখতে পাচ্ছেন। কেমন লাগছে তোমার এখানে এসে?
আমার তো অনেক ভালো লাগছে। আমি তো এখানে আসি না, আজকে ফার্স্ট টাইম আসছি এখানে।
আচ্ছা আচ্ছা, আমি প্রায় এখানে আসি ঘুরতে, এখন তোমাকে নিয়ে আসলাম। আশা করি তোমারও অনেক ভালো লাগবে। এখানে অনেক বড় এরিয়া আপনারা দেখতে পাচ্ছেন, এই যে রাস্তা, মেহেরপুর টু চুয়াডাঙ্গা রাস্তাটাই অনেক সুন্দর। এখানে ঘুরতে আসা বলেন, যাই করতে আসা বলেন, এখানে অনেক ভালো লাগে। শহরের এক পাশে। তো এই বারাদি যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এই রাস্তা দিয়ে অনেক জায়গাতে যাওয়া যায়, অনেক গ্রামে যাওয়া যায়। এছাড়া এই রাস্তার ওইদিকে আপনারা দেখতে পাবেন পাশ দিয়ে অনেক nursery ও আছে, যে nursery তে অনেক রকমের গাছ পাওয়া যায়। তো আমরা ভাবলাম যতক্ষণ যতক্ষণ এখানে এসছি তো nursery তে একটু যাব, যে দেখবো কি কি আছে, কালেকশন নিয়ে এসছে। আমরা তো গাছ লাগাই অনেক, আমাদের ছাদ বাগান আছে, তো সেই হিসেবে আমরা একটু দেখতে যাব কি কি আছে গাছ। চলো তাহলে যাই, দেখা যাক কি কি আছে ওখানে দেখি। আর যদি মনে হয় যে দু একটা গাছ নিবা তাহলে নেওয়া যেতে পারে। ঠিক আছে ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এখানে পাশাপাশি অনেক nursery আছে। nursery তে প্রচুর রকমের গাছ, ফুলের গাছ আছে, ফলের গাছ আছে। ভিউয়ার্স, আমরা একটা nursery তে পৌঁছেছি। এই nursery টার নাম হচ্ছে বানিয়া nursery. এখানে অনেক nursery আছে। তো আমরা একটু ভিতরে যাব, কি কি আছে nursery তে দেখব, কি কি গাছ আছে। এই যে আশেপাশে যা দেখতে পাচ্ছেন সবই nursery, পরপর সব nursery. nursery তে এসছো কোনোদিন এখানে? এই প্রথম? তাহলে চলো যাই, দেখি কি কি আছে গাছ, আর আপনাদেরকেও দেখাই।
হুম, অনেক গাছ আছে এখানে। আমার এই আমাদের যেই গাছ ভর্তি ছাদ বাগান সব এখান থেকে নেওয়া হয়েছে।
সব এখান থেকে
অনেক রকমের গাছ আছে এখানে। তো অনেক রকমের গোলাপ ফুলের গাছ আছে, কালার আছে এখানে দেখো,
হুম, অনেক সুন্দর।
অনেক রকমের গোলাপ ফুল আছে, আরো অনেক কিছুই আছে। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন? চিনতে পেরেছেন? মেলা দিন পরে আসলাম।
এইটা কি ফুল?
এটা হচ্ছে জবা, এটা হচ্ছে জবা, তোমার হাইব্রিড জবা, বিদেশি। এই পাতাগুলো দেখো,
হুম,
পাতাগুলো অনেক সুন্দর।
সুন্দর পাতাগুলো অনেক সুন্দর।
এটা হয়তো বা দুই রকমের জবা আছে এখানটায়, ওই এই একটা পাতা আর এই একটা পাতা, দেখিস?
হতে পারে। হুম।
এটা হচ্ছে রঙ্গন গাছ। এই যে বাগান বিলাস, এখানে বাগান বিলাস গাছ আছে অনেক। আমাদের বাগানে তো পাঁচ রকমের বাগান বিলাস গাছ আছে। এগুলো হচ্ছে দেশি গোলাপ, এই যে এগুলো। এদিকে দেখলা গোলাপ গাছ। চলো সামনের দিকে যাই, ওখানে অনেক গোলাপ ফুল গাছ আছে কালারে, বিভিন্ন কালার। এই যে এগুলো বিদেশি ভ্যারাইটিস কালার।
এই সাদা ফুলগুলো অনেক সুন্দর।
আচ্ছা, গোলাপ ফুলের তো মেলা কালেকশন নিয়ে এসেছেন,
এখানে দেখো,
তাই তো? ওই শীতকালে ভালো বোঝা যায় না।
এটা
তারা ফুল, হ্যাঁ।
আমার এটা বেশি ভালো লাগছে। এটা হ্যাঁ, এই যে এটা,
কোনটা এটা নিবা? এটা এইটা এগুলা ছিল, মরে গেছে সব।
এটা আমার বেশি ভালো লাগছে কালারটা।
আর সেখানে অনেক নয়নতারা গাছ আছে, আপনারা দেখতে পাচ্ছেন অনেক কালারের। আসো দেখি ওইদিকে কি আছে দেখি। আহ পানচাটিয়া একটা গাছ দেখতে পাচ্ছে, ওই যে লাল লাল, দেখিস? পানচাটিয়া বলে, পানচাটিয়া না কি জানো নাম।
এইগুলো আবার কি?
এগুলো বিভিন্ন রকমের গাছ আছে।
চারা।
গোলাপের দাম কত করে কি জানি।
এই চারাগুলো ছোট।
ছোট, গরমের সময় কালার ভালো বোঝা যায় না। নিবা তাহলে নয়নতারা?
হুম, ওই কালারটা ভালো লাগছে।
কোনটা নিবা?
এই এই কালারটা
এই গাছগুলো কিন্তু অনেক বড় সাইজের গাছ, ঠিক আছে?
অনেক ছোট।
এজন্য দামটা একটু বেশি, তিরিশ টাকা পিস। আর ছোট যদি হয় তাহলে পারে দশ টাকা বা দশ টাকা হবে না, বিশ টাকা বা পনেরো টাকা এরকম হবে।
হুম
তো যখন অনেকগুলো এই ফুল ফোটে তখন দেখতে অনেক ভালো লাগে। নয়নতারা গাছের কালেকশন অনেক সুন্দর আছে এখানে। লাইট পিঙ্ক কালার এই যে একটা,
হুম। এই যে একটা পিঙ্ক, এটা পিঙ্ক আর এটা লাইট।
এই একটা, আর এটা হচ্ছে সম্পূর্ণ রেড, এই যে এটা।
এখানে তো অনেক কালারের।
আর এই যে যে কমলা কালার, গোলাপি কালার, ঠিক আছে?
গোলাপি
তাহলে কোনটা নিবা বলো, সন্ধ্যা হয়ে যাচ্ছে, বলতে হবে।
আমার এটাই পছন্দ হয়েছে, এটা নেব।
আচ্ছা ঠিক আছে, এটা বলছি। এখানে আম আছে, যত সম্ভব কাটিমন আম। আমার আমাদের এই ছাদের উপরে যে গাছ আছে না, একটা আম গাছ, হ্যাঁ,
আমগুলো অনেক বড়। হুম
ওইটা এই জাতেরই আম গাছ, কাটিমন হতে পারে। চাচা এই গাছটা দেন দিনি, এই কালারটা, এই যে এই কালারটা,
এটা
হ্যাঁ এই কালারটা।
এটা দুখানা পান দিন।
আচ্ছা আপনি দেন, সমস্যা নেই, আমরা আসি। এই আসলাম ঘুরতে ঘুরতে, তাই ভাবলাম চাচার এখানে একটু ঘুরে আসি।
বেড়াতে আসবা, একটু বেড়া গেছে তাহলে হয়।
আসতে আসতে লেট হয়ে গেল একটু, আর একদিন আবার আসবো, সমস্যা নেই। দেন আপনি, আমরা একটু ঘুরি।
পছন্দ।
আমাদের মেন গেটের দুই পাশে দুইটা গাছ দেওয়া যায় না?
হ্যাঁ, ওই দুটো গাছ কি দেওয়া যায়?
ওই দুইটা গাছ ওই যে কি যেন ছিল বলে না, এই ইনডোর প্ল্যান্ট, ওই ঘরের ভিতরে হয়, ওই বেশি রোদ লাগে না, ওইটা নিতে হবে যাতে গাছ মরবে না।
হুম হুম।
এদিকে এখানে হাজার করে হাজারি গোলাপ আছে, ওই দেখো এগুলো হচ্ছে চায়না হাজারি গোলাপ।
এই যে এখানে দেখো, দেখো কত সুন্দর।
হুম, এরকম ফুল তো আমি দেখিনি এর আগে।
কি? হ্যাঁ, এটা দেখেছি।
এটা অনেক সুন্দর।
কি পানচাটিয়া, পানচাটি কি বলে এগুলা?
এই ফুলগুলো দেখো, এগুলোকে বলে ফুটুসের ফুল।
পুটুসের এই অন্য কালেকশন, অনেক সুন্দর লাগছে দেখতে।
হুম, মনে হয়েছিল যে এটা ফুটুস।
আনকমন পুটুস, এক ধরনের পুটুস হয় এই রাস্তার পাশেই হয়, দেখতে ওগুলো ভালো লাগে, কিন্তু এটা আনকমন।
ওই যে ওটা হয় না রাস্তার পাশে।
হ্যাঁ, রাস্তার পাশে হয় এই এইরকম। আর এটা অনেক লাল টুকটুক করছে, দেখতে অনেক ভালো লাগছে।
অনেক ইউনিক ইউনিক গাছ খুব পাওয়া যায়।
হুম, অনেক ইউনিক ইউনিক আনকমন। আমার মনে হয় বারাদিতে ইউনিক ইউনিক অনেক আনকমন কালেকশন আছে, লেটেস্ট কালেকশন আছে। তাছাড়া তেমন কোথাও দেখি না। এই যে মাধবী লতার একটা গাছ দেখতে পাচ্ছ এখানটায়, ওই আমরা যে গাছ নিয়ে আসলাম না খালাদের বাড়ি থেকে, ওই গাছই এটা।
সেম গাছ। হুম,
এই যে তো এই পুরুষ ফুলটা খুব ভালো লাগছে দেখতে, তোমার শাড়ির শাড়ির কালারের সাথে ম্যাচিং হয়ে গেছে।
অনেক সুন্দর, অনেক সুন্দর লাগছে এটা।
হ্যাঁ, এই যে পানচাটিয়া, যেটা না পানচাটিয়া নয়, খালি পানচাটিয়া পানচাটিয়া করছি কেন আমি? এই গাছটা পানচাটিয়ার মতোই লাগে, কিন্তু কি গাছ জানি না, পুরাটা লাল হয়ে যায় একদম।
আমার ফুলটা আমি দেখি।
আচ্ছা, পানি ইটে করে দেন না,
না, মেশিন চালায় তো,
কারেন্ট নেই আজকে নাকি?
চালু মেশিন।
ও স্যালো মেশিনে।
এই সবটাতে পানি লাগবে না, ওই বেদনা ছাড়াতে পানি লাগবে আর কয়েকটাতে।
ও এই যে জিও ব্যাগে লাগিয়েছেন দেখছি গাছ, আম গাছ, আম হয়েছে তো দেখছি ভালোই তো। এই যে এই আম গাছটার কালেকশন অন্য মনে হয়, এই পাতাটা লাল, আম মনে হয় লাল হয়,
আমার
আমও লাল। নাম কি যাচ্ছে এই গাছটার?
বিলাক স্টোন
ব্ল্যাক স্টোন। বাহ, বারো মাসই হয় নাকি?
একবার
একবার হবে, বছরে একবার। আর এই গাছটা কি এটা কাটিমন?
Banana mango.
Banana mango. ও, অনেক প্রচুর গাছে আম হয়েছে,
ব্যানানা মানে কলার মতো দেখতে, মানে ব্যানানা কলার।
কলার ভিতর, হ্যাঁ কলার মতো। আর এগুলো কাঁঠাল গাছ, ছোট জাতের কাঁঠাল গাছ, বারো মাসই হয়তো বা।
কি কি গাছ নিবা বলো, সন্ধ্যা হয়ে যাচ্ছে। আহ
আমার তো ওই গাছটা পছন্দ হয়েছে, আর দেখি।
দেখো আমাদের বাড়ির মেন গেটের দুই পাশে এই গাছ দেওয়া যায়, এই যে এই প্ল্যান্টগুলা ইনডোরে হয়, ভালো হয়। ইনডোর প্ল্যান্ট মেলা রকমের হয়, তাই তো?
হ্যাঁ, মেলা রকম।
তাহলে আপাতত এই দুটো গাছ আর ওই ইনডোর প্ল্যান্ট দেখি কি নেওয়া যায়। কি কি আছে? সাইকাস,
মাছ পাঁচ আমরা সবচেয়ে বেশি মানাবে বুঝলি তো,
মাছ,
রুমে বেশি মানাবে।
হুম হুম, কি নাম? মাছ চমস। কোনটা চাচা দেখান দিনে?
নীল একজন দিয়ে দিতে পারে। হ্যাঁ, বাকিটাকে রাখতে দিলাম দিলাম না। এই দেখো, এই একটা ইয়ে আছে, এটা কিন্তু আমাদের অর্থ এলাকায় নাই বুঝলি তো।
ও হুম হুম, এগুলো কত করে দাম?
এইগুলো আড়াইশো, আর ওই গাছের গাছ ছোটো আছে, ওগুলো নিলে দুশো।
ছোট সাইজ, সাইজ অনুযায়ী দাম কম বেশি হবে।
হ্যাঁ, আর ওই যে তুমি যেটা বলছিলে না,
এগুলা কি? এগুলা বাঁশরিয়া?
এটা হলো তোমার অ্যারোমেটিক জুই,
ও অ্যারোমেটিক জুই বান করেছেন, ভালোই দেখ।
মানে এর ফুল হবে খুব সেন্টের, তো মানুষকে তো সেন্টের শোনাইতে হবে, না কিন্তু চারা নেবে না, নেবে।
হুম, তা তো অবশ্যই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর তুমি যেটা বলছিলে ওটা, হ্যাঁ, একটু অল্প কটা আছে মনে হয়, ওগুলোর দাম কম।
ওই পাম্প না কি বললেন?
এরিকা পাম, এগুলো হলে তোমার ষাট টাকা খালি,
এগুলোই তো কালারটা ভালো লাগছে।
অল্প কটা আছে। এই দেখো, এই গেল,
ও ও এই গাছ নিবা? আর ওই ওই
কিন্তু একটা গাছ নিয়ে যাবো কি করে?
তাল তাল গাছের পাতার মতো আর একটা কি হয় না,
আসলে বাড়িতে ব্যাগ নাই, ওটা
এটা দেবো দুটো
দুই দুটো দেন, এই ভালো দেখি কালার, এই মানে বড় দেখি সাইজ দেখি দেন।
ব্যাগে চলে যাবে। যে ব্যাগ আছে আমাদের কাছে, তোমার এরকম দশটা চারা যাবে, তাও আরামে।
হ্যাঁ, ওই দুইটা থাক, আর ওই দুইটা দেন আপাতত, এই দুইটা আর ওই দুইটা নিয়ে যাই।
এই রুমে তুলে গাছ আরো মানে চেহারা করবে বুঝলি তো।
হুম হুম, এই দুইটা দিই, তারপরে পরে আবার আসবো বেলা হয়ে। অনেক কালেকশন আছে গাছের, আবার নিয়ে নিয়ে যাব ভালো দেখি হবে।
ব্যাগ দেবো এটা, না ব্যাগ আছে?
ব্যাগ নেই চাচা।
ছোট ব্যাগে ছোট ব্যাগ।
এই এই দুইটা গাছ দুই দিকে দেবো, সুন্দর লাগবে দেখতে গেটের পাশে।
বড় হয়ে গেছে আর।
আর আর এই তারা ফুল আস্তে আস্তে সন্ধ্যা হয়ে যাচ্ছে, আজান দেবে এখনই। চাচা যেভাবে দিয়েছেন ভালোভাবে চলে যাবে যেখানে যাব।
এই ব্যাগ আমাদের নিজে তৈরি করা, এ তোমার বাজারে কিনা না যে অমনি হাতা ছিঁড়ে যাবে, বুঝলি তো?
হেভি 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 করে দিয়ে দিয়েছেন, যত্ন করে,
আমি নিজে তৈরি করে তৈরি ছিঁড়ে যাবে বলে।
অনেক যত্ন করে গাছগুলো দেন আপনি।
দুইটা পেঁপে ছাড়া নিয়ে আনবো।
দুটা দেন, পাকা পাকাপোক্ত মানে পুষ্টিকর গাছ দেন দুটা পেঁপো গাছের। চাচা গাছ করা আসলে একটা নেশা, বুঝলেন?
তা তো বটে,
মানে কোনটা নেবো, এটা থুই ওটা নেবো,
অন্য কাজ দ্বারা সম্ভব এ কাজ ফালতুটা কেউ কাজ
সেটাই মানে যেটা দেখছি সেটাই ভালো লাগছে। আজকে একা নাকি?
একা বলতে এই ধান কাটানি খুব ব্যস্ত না, ধান কাটানি আছে।
ও
আর দুটা ছিল লেবার ছিল দু তিন দিকে, ওরা ওই বেলা একটা দিকে চলে গেছে।
ও এখন লেবার পাওয়া খুব মুশকিল, তাই না?
খুব মুশকিল, দেখো না সব জঙ্গল হয়ে আছে,
লেবার পাওয়া যাচ্ছে না। এই যে এটা
লেবারের খুব ঝামেলা আছে।
শেষ, আর কিছু নেওয়ার দরকার নেই এখন আর।
চলো
তাও অনেকগুলো গাছ।
হুম, অনেক গাছে নেওয়া হয়েছে তাই চাচা।
এই গাছগুলো থেকে যাবে বুঝলি তো, এগুলো নষ্ট হবে পাঁচ সাত বছর,
হুম, আমি তো এখান থেকেই আসি গাছ নেওয়ার জন্য, এই মাঝে আসা হয়নি,
তবে এই গাছগুলো নষ্ট।
চাইনি এখান থেকেই নিয়ে যাই। আমার এই বন্ধুকেও পাঠাই, আমি মাঝে মধ্যে পাঠাতাম যে পেঁপু গাছটা পাওয়া যাবে কিনা খাটো জাতের, ওই সাদিক, চিনতে পেরেছেন?
হুম হুম
ও মাঝে মধ্যে পাঠাতাম। দেখতে সন্ধ্যা হয়ে গেল,
আছে
বেলা করে আসতে হবে।
বেলা ঘোরাফেরা যাবে।
হুম,
চলো,
তাহলে অনেক গাছ নেওয়া হলো। যে কটা গাছ নিয়েছি ব্যাগ অনেক ভারী হয়ে গিয়েছে, দেখা যাক নিয়ে যেতে পারি কিনা।
সন্ধ্যা হয়ে গেছে।
আসো, গাছগুলো ঠিকভাবে করে রাখতে হবে আগে।
এখানে।
হয়েছে।
পারবে বসতে পারবে?
হ্যাঁ,
আচ্ছা, আচ্ছা, সাবধানে বসো, রাস্তা তো ভালো, সমস্যা নেই।
কাঁঠালগুলো দেখো কত সুন্দর, অনেকগুলো কাঁঠাল হয়েছে।
হ্যাঁ, কাঁঠাল অনেক হয়েছে। এই এই জাতের গাছ একটা লাগাতে হবে, আস্তে আস্তে সব গাছ লাগাবো।
একদম নিচ পর্যন্ত কাঁঠাল, মাটি পর্যন্ত গাছের।
আর দেখতে দেখতে সন্ধ্যা হয়ে গেল, আমাদের বারাদি সফরও শেষ। নার্সারিতেও আসলাম, আপনাদের সাথে অনেক কিছু শেয়ার করলাম, আমাদের কয়েকটা গাছও কেনা হলো। তো আজকে আর বেশি বাড়াবো না, এখানেই শেষ করছি। আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো নতুন ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।